Hello guys, welcome back to my channel Santibulet. কেমন আছো তোমরা? আশা করি তোমরা প্রত্যেকে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজ একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে হাজির হয়েছি। টাইটেল আর থাম্বনেল দেখে আশা করি বুঝেই গেছো ভিডিওটা কি হতে চলেছে। তোমাদের আরও একটা রিকোয়েস্টের ভিডিও নিয়ে এসেছি, তো বেশি বক বক করবো না, চলো তোমাদের রিকোয়েস্টের ভিডিওটা স্টার্ট করা যাক। তবে হ্যাঁ, আগেরটা ছিল কি বলো তো, মুরগির গলা কাটার ভিডিও। এবার আর মুরগির গলা কাটার ভিডিও দেব না, এবার যেটা দেব সেটা হচ্ছে মাছের গলা কাটার ভিডিও। তোমরা অনেকে গলা কাটা ভিডিও দেখতে যাচ্ছ, তার জন্য আমি ভাবলাম যে সবসময় তো আর মুরগি কাটা সম্ভব নয়, আর আমি ভালো পারি না, তাও তোমাদের রিকোয়েস্টে একটা মুরগি কাটা ভিডিও দিয়েছি। তবে এই দেখো মাছটা চলে গেল। এই দেখো মাছ। আজকের ভিডিও ভিডিওটা হচ্ছে মাছের গলা কাটা। তো চলো দেখো কিভাবে মাছটা কাটি। এটাকে ল্যাঠা মাছ বলা হয়। এই যেটা দেখছো এটা কিন্তু ছাই, উনুনে যে ছাই থাকে সেই ছাই। এমনি তো ল্যাঠা মাছ কাটা সম্ভব নয় ছাই ছাড়া। বাবা মাছটা কি করছে, মাছটা বুঝে গেছে ওর গলা কাটা হবে। আর হ্যাঁ, যদি এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও দেখতে চাও তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো, এইভাবে আমার পাশে থেকো, যাতে আমি তোমাদের নতুন নতুন ভিডিও দিতে পারি। এটা হচ্ছে মাছের পাখনা, দেখো মাছটা খুব ছটফট করছে। তবে তোমাদের রিকোয়েস্টে ভিডিও দিতে পেরে আমার খুব ভালো লাগে। তোমরা কি ভিডিও দেখতে চাও কমেন্ট করে জানিও, আমি চেষ্টা করব সেই ভিডিও তোমাদের সামনে নিয়ে আসার জন্য। আর যারা আমার চ্যানেলে নতুন, যারা আমার ভিডিওটি নতুন দেখছে, তাদের কাছে রিকোয়েস্ট আমার, আমার ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করো, আর এইভাবে আমার পাশে থেকো। তো দেখো মাছের আঁশটা তো কি বলো তো, গলা কেটে দিলে তো মাছের আঁশটা ছাড়াতে পারবো না, যেহেতু এটা মানে জ্যান্ত আর ল্যাঠা মাছ, সেহেতু গলাটা পরেই কাটতে হবে। দেখো তো চলো গলাটা কেটেই দিই। এই দেখো দেখো আমার মাছ কাটা কমপ্লিট। তো ভিডিওটা আজকের মধ্যে এই পর্যন্ত। আবার তোমাদের সঙ্গে আমার দেখা হবে নেক্সট কোনো নিউ ব্লগে। তো টাটা, বাই বাই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।